সন্তানের জন্য যত টাকা খরচ করতে পারবেন তার অর্ধেক খরচ করবেন, আর সন্তানের জন্য যে সময়টা বরাদ্দ করেছেন সেই সময়ের ডাবল সময় সন্তানকে দিবেন। তাহলে আপনার সন্তান কখনো পথভ্রষ্ট হবে না। আপনারা অভিভাবকরা, ঢাকা শহরে আমরা সবসময় দেখতে পাই, আমাদের অভিভাবকরা, আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি হচ্ছে সন্তানের জন্য যত বেশি খরচ করা যায়, যত বেশি খরচ করা যায়, যা চাইবে সন্তানকে আমরা তা দিয়ে থাকি। কিন্তু মনে রাখবেন, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি সন্তানের জন্য যত টাকা খরচ করতে পারবেন তার অর্ধেক খরচ করবেন, আর সন্তানের জন্য যে সময়টা বরাদ্দ করেছেন সেই সময়ের ডাবল সময় সন্তানকে দিবেন। তাহলে আপনার সন্তান কখনো পথভ্রষ্ট হবে না। আমরা এটা উল্টা দিয়ে থাকি। সক্রেটিস একটা কথা বলেছেন, তো আপনি এই সন্তানের পিছনে আপনি সম্পদ আহরণ করার জন্য একটা মাটিকে ইট বানাচ্ছেন, ইটকে প্রাসাদ, ইটকে আপনি দেয়াল বানাচ্ছেন, দেয়ালকে প্রাসাদ বানাচ্ছেন, কিন্তু এই সম্পদ যার কাছে রেখে যাবেন তার জন্য আপনি কতটুকু সময় ব্যয় করছেন? তো সুতরাং আপনার সন্তানকে সময়টা একটু বেশি দিবেন, কিন্তু অর্থের ক্ষেত্রে যতটুকু খরচ করা দরকার তার অর্ধেক খরচ করবেন।